নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ আজ আমরা শ্রীমদ্ভাগবত গীতার কিছু শ্লোক আমরা আর সাধন করব মাংস যা যহো বিবিচারনা ভক্তি জগন সেবাতে স গুণান সমতি তেতান ব্রহ্ম ভূয়ায় কল্পতে যিনি ওই কান্তি ভক্তিযোগ সহকারে। আমার অর্থাৎ ভগবানের সেবা করেন তিনি প্রকৃতির সমস্ত গুণকে অতিক্রম করে ব্রহ্মভূত স্তরে উন্নীত হন এই শ্লোকটি হচ্ছে অর্জুনের তৃতীয় প্রশ্ন নির্গুণ স্তরে অধিষ্ঠিত হওয়ার উপায় কি তার উত্তর পূর্বেই বিশ্লেষণ করা হয়েছে এই জড় পরিচালিত হচ্ছে জড়া প্রকৃতির গুণের প্রভাবে তাই জড়া প্রকৃতির গুণের প্রভাবে বিচলিত হওয়া উচিত নয় তার চেতনাকে এই সমস্ত কার্যকলাপে মনোনিবেশ না করে শ্রীকৃষ্ণের সেবামূলক কার্যে নিযুক্ত করা যেতে পারে শ্রীকৃষ্ণের সেবামূলক কাজকে বলা হয় ভক্তিযোগ শ্রীকৃষ্ণের জন্য সর্বদাই কর্ম করা কৃষ্ণ ভক্তি বলতে কেবল শ্রীকৃষ্ণের সেবাই বোঝায় না রাম নারায়ণ আদি শ্রীকৃষ্ণের বিভিন্ন প্রকাশের সেবাও বোঝায় শ্রীকৃষ্ণের অসংখ্য সাংস প্রকাশ আছে যিনি তাদের যে কোনো একটি রূপের সেবা করেন তিনি নির্গুণ স্তরে অধিষ্ঠিত হন এটিও জেনে রাখা উচিত যে। সব রূপই গুণাতীত এবং সৎ চিত ও আনন্দময় ভগবানের এই সমস্ত প্রকাশ সর্বশক্তি সম্পন্ন সর্বজ্ঞ এবং তারা সব রকম দিব্য গুণাবলীতে বিভূষিত সুতরাং কেউ যখন দৃঢ় আত্মপ্রত্যয়ের সঙ্গে শ্রীকৃষ্ণের বা তার প্রকাশের সেবায় নিজেকে নিযুক্ত করেন যদিও জরা প্রকৃতির অনায়াসে তাদের অতিক্রম করতে পারেন সপ্তম অধ্যায়ে সেই কথা পূর্বেই ব্যাখ্যা করা হয়েছে কেউ যখন শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেন এই জড়া প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে যান কৃষ্ণ ভাবনায় বা কৃষ্ণ ভক্তিতে যুক্ত হওয়ার অর্থ হচ্ছে শ্রী কৃষ্ণের মতো হওয়া ভগবান বলছেন যে তার স্বরূপ হচ্ছে সৎ চিৎ ও আনন্দময় এবং জীব হচ্ছে সেই পরমেশ্বর ভবনে ভগবানের বিভিন্ন অংশ ঠিকই যেমন সোনার কণা সোনার খুনির অংশ এভাবেই জীবের চিন্ময় স্বরূপ গুণগতভাবে সোনার মতো অর্থাৎ শ্রীকৃষ্ণের মতো গুণ সম্পন্ন জীব ও ভগবানের এই ব্যক্তিগত বৈশিষ্ট্য সর্ব অবস্থাতেই বর্তমান থাকে তা না হলে ভক্তিযোগের কোনো প্রশ্নই হতে পারে না ভক্তিযোগের অর্থ হচ্ছে যে ভগবান আছেন ভগবানের ভক্ত আছেন এবং ভগবানের সঙ্গে ভক্তের প্রেম বিনিময়ের ক্রিয়াকলাপও আছে তাই পরম পুরুষোত্তম ভগবান ও জীব এই দুই ব্যক্তির স্বাতন্ত্রই বর্তমান তা না হলে এই ভক্তিযোগের কোনো অর্থই হয় না যে অপ্রাকৃত স্তরে ভগবান রয়েছেন সেই স্তরে যদি উন্নীত না হওয়া যায় তাহলে ভগবানের সেবা করা সম্ভব নয় রাজার সচিব হতে হলে তাকে সংযুক্ত বা উপযুক্ত গুণ অর্জন করতে হয় এভাবেই সেই গুণ হচ্ছে স্তরে অধিষ্ঠিত হওয়া অথবা সব রকমের কলুষ থেকে মুক্ত হওয়া বৈদিক শাস্ত্রে বলা হয়েছে ব্রাহ্মণ ব্রহ্মাপতি ব্রহ্মে পর্যবেসিত হওয়ার মাধ্যমে পরব্রহ্মকে প্রাপ্ত হওয়া যায় অর্থাৎ গুণগতভাবে ব্রহ্মের সঙ্গে এক হতে হবে ব্রহ্মস্তর প্রাপ্ত হলে একজন স্বতন্ত্র আত্মারূপে জীব তার শাশ্বত ব্রহ্ম পরিচয় হারিয়ে ফেলে না ব্রহ্মানা হি প্রতিষ্ঠা মমৃতাসা বায়াসচ্চ শাশ্বতাসচ্চ ধর্মস্য সুখ সেই কান্তিক কস্য আমি নির্বিশেষ ব্রহ্মের প্রতিষ্ঠা বা আশ্রয় অব্যয় অমৃতের শাশ্বত ধর্মের এবং ঐকান্তিক সুখের আমি আশ্রয় ব্রহ্মের স্বরূপ হচ্ছে অমরত্ব অবিনশ্বত্তর নিত্য ও আনন্দ পরমার্থ উপলব্ধির প্রথম স্তর হচ্ছে ব্রহ্ম উপলব্ধি দ্বিতীয় স্তর হচ্ছে পরমাত্মার উপলব্ধি এবং পরম তত্ত্বের চরম স্তরের উপলব্ধি হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের উপলব্ধি তাই পরমাত্মা ও নির্বিশেষ ব্রহ্ম এই উভয় তত্ত্বই হচ্ছে পরম পুরুষ ভগবানের অধীন তত্ত্ব সপ্তম অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে যে এই জড়া প্রকৃতি পরমেশ্বর ভগবানের নিকৃষ্টা শক্তি প্রকাশ ভগবান তার পরাশক্তির কণিকা সমূহের দ্বারা অনুতকৃষ্টা জড়া প্রকৃতিকে সক্রিয় করেন এবং সেটি হচ্ছে এই জড়া প্রকৃতিতে চেনার প্রকাশ জড়া প্রকৃতির বন্ধনে আবদ্ধ জীব যখন এই পারমার্থিক জ্ঞানের অনুশীলন শুরু করেন তখন তিনি এই জরা অস্তিত্ব থেকে ধীরে ধীরে পরম তত্ত্বের ব্রহ্মভূত অবস্থায় উন্নীত হন জীবের এই ব্রহ্মভূত অবস্থা হচ্ছে আত্মজ্ঞানের প্রথম স্তর এই স্তরে ব্রহ্মজ্ঞ পুরুষ জড়ো অবস্থায় অতীত কিন্তু তিনি পূর্ণরূপে এই ব্রহ্ম উপলব্ধি করতে পারেননি তিনি চান যদি তাহলে তিনি এই ব্রহ্মভূত অবস্থাতেই থাকতে পারেন এবং তারপর ধীরে ধীরে পরমাত্ম উপলব্ধির স্তরে উন্নীত হতে পারেন এবং তারপর পরম পুরুষোত্তম ভগবানকে উপলব্ধি করতে পারেন বৈদিক শাস্ত্রে তার অনেক নিদর্শন আছে চতুসান বা চার কুমারেরা প্রথমে নির্বিশেষ ব্রহ্মে অধিষ্ঠিত ছিলেন কিন্তু তারপর তারা ধীরে ধীরে ভাগবত ভক্তির স্তরে উন্নীত হন যিনি ব্রহ্মের নিরাকার নির্বিশেষ উপলব্ধির উর্ধে অতীত উন্নীত হতে পারেননি থাকে শ্রীমাদ ভাগবাতে বলা হয়েছে যে কেউ নির্বিশেষ ব্রহ্ম উপলব্ধির স্তরে উপনীত হতে পারেন কিন্তু তিনি যদি আর অগ্রসর না হন পরম পুরুষ ভগবানের তথ্য তিনি যদি না চান বা না জানেন তাহলে বুঝতে হবে যে তার চিত্ত পূর্ণরূপে নির্মল হয়নি সুতরাং ভক্তিযোগে ভগবানের সেবায় যুক্ত না হলে ব্রহ্ম উপলব্ধির স্তরে উন্নীত হওয়ার পরেও পতনের সম্ভাবনা থেকে যায় বৈদিক শাস্ত্রে এটিও বলা হয়েছে যে রসাবাইশারি এবন্দী ভবতী অর্থাৎ কেউ যখন পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণকে সমস্ত রসের আধার বলে জানতে পারেন তখন তিনি দিব্য আনন্দময় হতে পারেন পরমেশ্বর ভগবান স্বর এবং ভক্ত যখন তার সমীপবর্তী হন তখন এই স্বরৈশ্বর্যের বিনিময় হয় রাজার সেবক রাজার সঙ্গে প্রায় একই পর্যায়ে ভুক্ত হয়ে আনন্দ উপভোগ করেন তেমনই ভক্তিযোগে ভগবানের সেবা করলে শাশ্বত আনন্দ অক্ষয় সুখ ও নিত্য জীবন লাভ করা যায় তাই ব্রহ্ম উপলব্ধি নিতন্ত অথবা অবিনশ্বরতর অভিভক্তিযুক্ত ভগবানের সেবায় অন্তর্বর্তী ভক্তিযোগে তিনি ভগবানের সেবা করছেন তিনি এই সব কয়টি গুণের অধিকারী জীব যদিও প্রকৃতিগতভাবে ব্রহ্ম তবু এই জড়া প্রকৃতির উপর আধিপত্য করবার বাসনা তার রয়েছে এবং তার ফলে সে অধংপতিত হয় তার শরীপে জীব জড়া প্রকৃতির তিনটি গুণের অতীত কিন্তু এই জড়া প্রকৃতির সংসর্বে আসার ফলে সে সত্য রজ আর তম এই তিনটি গুণের দ্বারা আবদ্ধ হয়ে পড়েছে এই তিনটি গুণের সংসর্গের ফলে এই জড় জগতের উপর আধিবর্ত করবার বাসনা মনের মধ্যে উদিত হয় কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে ভক্তিযোগে যুক্ত হবার ফলে সে ততক্ষণাৎ এই গুণাতীত স্তরে অধিষ্ঠিত হয় এবং এই জড়া প্রকৃতির উপর আধিবর্ত করার বিধি পুরো বাসনা মনের মধ্যে থেকে দূর হয়ে যায় সুতরাং ভাগবত ভক্তির পন্থা যা শ্রবণ কীর্তন স্মরণ আদির মাধ্যমে শুরু হয় অর্থাৎ ভাগবত ভক্তি উপলব্ধির জন্য অনুমোদিত এই নবদা ভক্তির অঙ্গ ভক্ত সঙ্গে অনুশীলন করা উচিত এই প্রকার সঙ্গ করার ফলে সদ্গুর প্রভাবে ধীরে ধীরে আধিপত্য করার জড় বাসনাগুলি দূর হয় যখন ভগবানের অপ্রাকৃত সেবায় সুদী বিশ্বাসের সঙ্গে নিযুক্ত হওয়া যায় এই অধ্যায়ে থেকে শুরু করে শেষ পর্যন্ত যেসব শ্লোক রয়েছে সেই শ্লোকে এই পন্থার অনুশীলন করার উপদেশ দেওয়া হয়েছে ভক্তিযোগে ভগবানের সেবা করা অত্যন্ত সরল এতে কেবল সর্বদা ভগবানের সেবায় নিযুক্ত হতে হয় শ্রী বিগ্রহকে নিবেদিত প্রসাদ গ্রহণ করতে হয় ভগবানের চরণে অর্পিত ফুলের ঘণ গ্রহণ করতে হয় ভগবান যে সমস্ত স্থানে তার অপ্রাকৃত লীলা বিলাস করেছেন সেই স্থানগুলি দর্শন করতে হয় ভগবানের ভিন্ন ভিন্ন লীলাসমূহ পাঠ করতে হয় ভগবাদ ভক্তের সঙ্গে প্রীতিমূলক ভাবের আদান প্রদান করতে হয় সর্বক্ষণ ভগবানের দিব্য নাম সমন্বিত সেই হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হয় সেই মন্ত্র হল হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ভগবান ও তার ভক্তের আবির্ভাব ও তীরভাব তিথিগুলিতে উপবাস পালন করতে হয় এই পন্থা অনুশীলন করার ফলে এই জড় কার্যকলাপের বন্ধন থেকে সর্বতভাবে মুক্ত হওয়া যায় এভাবেই তিনি যিনি ব্রহ্মজ্যোতিতে অধিষ্ঠিত হতে পারেন তিনি গুণগতভাবে পরমপুরুষোত্তম ভগবানের সমপর্যায়ভুক্ত ভুক্ত হতে পারে জয় শ্রীকৃষ্ণ কৃষ্ণ